বিয়ে তো ঠিক ছিল, ভুল ছিল বরযাত্রীরা। চট্টগ্রামের মীরসরাইয়ে এক বিয়ের বরযাত্রী খেয়ে ফেলল অন্য বিয়ের খাবার। শুনতে হাস্যকর, কিন্তু ঘটনা 100% সত্য। এটাই যদি বলে রিজিকের রহস্য। 25শে জুলাই দুপুরবেলা একদিকে ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে বাজছে ঢোল তবলা, অন্যদিকে সোনালী কমিউনিটি সেন্টারে চলছে গায়ে হলুদের গন্ধে রঙিন উৎসব। দুই বিয়ের অনুষ্ঠান মাত্র 500 মিটার দূরে। সময়ের মিল, গানের মিল আর বরযাত্রার ভুলে শুরু হলো এক ভোজন বিপর্যয়। 70 জন বরযাত্রী এলো সাজগোজ করে, হাতে গিফট, পকেটে মোবাইল আর পেটে ক্ষুধা। যেখানে ঢুকেছেন সেখানে চেয়ার সাজানো, খাবার রেডি। আর কি, বসেই গেলেন আর শুরু করলেন খাওয়া। পোলাও, গরুর গোস্ত, মুরগির রোস্ট, সালাদ, বোরহানি, যেন খাওয়ার উৎসব। কিন্তু হঠাৎ একজন বলল, আরে ভাই, মেয়ের নাম তো মিলছে না, আচ্ছা ছবি কোথায়? এদিকে আসল বর তো পাশের ক্লাবে এখনো ফটো সেশনে ব্যস্ত। তখনই বুঝতে পারা গেল ভুল বিয়েতে এসে পুরো খাবার সাবার করে ফেলেছে বরযাত্রীরা। কিন্তু তখন তো আর ফেরার উপায় নেই, পেট ভরা, মুখ ধোয়া শেষ। ফাইভ স্টার কমিউনিটি সেন্টারের আয়োজক তাসিফ তানজিল বলেন, ভাই, 100 জন খাওয়ার পরও খাবার ছিল, আমরা হাসি ঠাট্টাতেই নিয়েছি, কারণ রিজিকের হিসাব তো উপরে থেকে হয়। এই মন মানসিকতা, এই উদারতা, এই তো আমাদের সমাজের সৌন্দর্য। কি শেখালো এই ঘটনা? রিজিকের উপর কারো হাত নেই, যার ভাগ্যে যা আছে তা সে খেতেই আসবে ঠিক সময়ে। ভুল মানেই সর্বনাশ না, ভুল থেকেও হাসি ও ভালোবাসা ছড়ানো যায়। এখানে কেউ রাগ করেনি, বরং বলেছে আল্লাহ যাকে খাওয়াতে চান তাকেই পৌঁছে দেন। খাবার খেতে যাওয়ার আগে ঠিকানা মিলিয়ে নিন, বিশেষ করে যদি দুইটা কমিউনিটি সেন্টার কাছাকাছি হয়। জীবনে ভুল হবেই, কিন্তু যদি সেই ভুল হজম করা যায় হাসি মুখে, তবেই সেটাই হয় জীবনের সবচেয়ে মজার গল্প। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে শেয়ার করুন। এই শেয়ারের মাধ্যমেই সমাজের মানুষ সচেতন হতে পারে। লাইক দিন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং এর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি এরকমের বাস্তব ঘটনা নিয়ে যে ভিডিওগুলো আপলোড করব তা সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর উক্ত ভিডিও আপনারা তৎক্ষণাৎ দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ।